দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি ইউনিয়ন বেতম বারোয়ানি অর্থাৎ চেকনাই নদী খননের কাজ কিন্তু শেষের দিকে। এই দিকে কিন্তু বাঁধটা ভেঙে যা, অর্থাৎ এই সাইডে কাটার পর দেখেন পানির স্পিডটা কত দূর। আসলে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জিনিস পানির শক্তি ভরপূর্ণ। দেখেন ভিডিওর মাধ্যমে কিন্তু সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। দেখেন প্রাণীর স্রোতটা কীরকমভাবে আসতেছে চেকনাই নদী থেকে সরাসরি ভিডিওর মাধ্যমে সোনালী টিভি। দেখেন প্রাণীর স্রোতটা কি পরিমাণ, এই স্রোতের কারণে কিন্তু বাঁধটা ভেঙে দেখেন প্রাণীর কি স্রোত। আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে মানুষকে দেখার মতো সুযোগ করে দিবেন। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্য ধুলাউড়ি ইউনিয়ন চেকনাই নদী খননের কাজ কিন্তু এইদিকে শেষের দিক। তারপরে কিন্তু এই অবস্থানে বাঁধটা কেটে দেওয়ার কারণে পানির স্পিডটা কীরকম হয়ে যাচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন প্রাণীর স্রোত কাকে বলে, কি কি দেখেন কত প্রকার, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন কি পরিমাণ পানির স্রোত পাবনা ধুলাউড়িতে। আর চেকনাই নদী খননের কাজ কিন্তু শেষের দিক। এই সাইডটা কিন্তু বাঁধটা ভেঙে দেওয়া হয়েছে পানি ওই সাইডটা কাটার পর। আর দর্শক, অবস্থান করছি, দেখেন পানির স্রোত কীরকম। এই প্রথম দেখলাম পানির এইভাবে স্রোতে সব কিছু তুলকালাম ঘটিয়ে দিচ্ছে। দেখেন কিভাবে পানিটা যাচ্ছে। অসাধারণ দৃশ্যটা দেখানোর জন্য সব কিছু আপডেট নিয়ে পেজটা ফলোতে পাশে দেখবেন। দেখেন পানির কি চোখ, দেখেন এই সাইডের পানিটা কি পরিমাণ গতির বেগে কিন্তু আসতেছে। আমি এই পরিমাণ পানির দৃশ্যটা কিন্তু দেখানোর চেষ্টা। অবস্থান করছি কিন্তু চেকনাই নদী থেকে। অসাধারণ দৃশ্য, দেখেন পানির কি স্রোত। পৃথিবীতে সবচেয়ে পানির শক্তি বেশি আমি মনে করি, মনে হয় আগুনের শক্তির চেয়ে প্রাণীর শক্তি মনে হয় বেশিটা হয়। কি পরিমাণ পানি যাচ্ছে চেকনাই নদী, যে খননের কাজটা কিন্তু চলছে, এভাবেই কিন্তু ভেঙে খার খার হয়ে যাচ্ছে। দেখেন পানির স্রোতটা দেখুন, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।
অবস্থান করছি পাবনা চেকনাই নদীতে। আরল ধরছে না। দর্শক, দেখতে থাকেন প্রাণীর স্রোত কাকে বলে, সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। এই দেখেন কি পরিমাণ পানির গতিটা ক্যামেরাই যেন বৃদ্ধি হচ্ছে। এইমাত্র বাঁধটা ভেঙে গেছে, সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা।